এইভাবে উচ্ছে রাঁধলে স্বাদ হবে একদম ফাটাফাটি আর অতটা তেতেও লাগবে না। তাই ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে উচ্ছে আলু রেসিপি নিয়ে আসলাম। এখানে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে সুন্দর মতো গরম করে নিয়েছি। তার মধ্যে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেটাকে অল্প পরিমাণ লবণ ও হচ্ছে হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে তিতোটা কম লাগে। এরপরে রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে রসুন, ছোট ছোট করে কুচি করে নিয়েছি রসুন কুচি। এরপরে এতে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে প্রথমে নাড়াচাড়া করে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা মতো করে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। এতে যেহেতু আমি রসুন ছোট ছোট করে কেটে দিয়েছি, তাই এতে আদা রসুন বাটা আর দিইনি। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসছে, তখন যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও প্রথমে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন আলুর কালারটা একটু ভাজা ভাজা মতো হয়ে আসছে, তখন এতে মশলা অ্যাড করব। যেমন দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এতে দিয়ে দেবো অল্প করে পানি। পানিটা দিয়ে হচ্ছে বিশ মিনিটের হচ্ছে দশ মিনিটের মতো ভালো করে আলুটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে। এতে যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেই উচ্ছেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে উচ্ছে আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। অল্প করে পানি দিয়ে উচ্ছে আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। কষতে কষতে উচ্ছেটা মানে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে আসবে। মিনিটের মতো এইভাবে কষিয়ে নিয়ে এরপরে এতে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দিইনি, অল্প করে পানি দিয়ে চাপা দিয়ে দেবো। আবার এটাকে পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নেব। পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছেন পানিটাও ফুটে গেছে। এটা কিন্তু একটু করে ঝোল আরে থাকবে না। এরপর এতে ভাজা মশলা দিয়ে দিচ্ছি, যেমন অল্প করে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।